যে কোনো গেম শুরুর আগে কিছু ওয়ার্ম আপের প্রয়োজন হয়। এই ওয়ার্ম আপের ভিত্তিতে ড্রাইভিংয়েরও একটা বিশেষ ওয়ার্ম আপের দরকার হয়। সেই ওয়ার্ম আপ অনুশীলনের কিছু অংশ আমি এখন দেখাবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ সাইড জাম্প এবং সাইড জাম্প বসে যাওয়ার ক্ষেত্রে যে কোনো ড্রাইভ মারার জন্য, ড্রাইভিং মারার জন্য সাইড জাম্প এবং সাইড জাম্প বসে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। থাম থাম থাম। ড্রাইভিংয়ের প্র্যাকটিসের ক্ষেত্রে আমরা উপরে কিছু ড্রাইভ প্র্যাকটিস করি। ড্রাইভিং উপর থেকে মারার সময় এটা আমরা প্র্যাকটিক্যাল নিচের থেকে প্র্যাকটিস করে যাই, তার কিছু অংশ এখানে আমরা দেখাবো। ওকে, ফরওয়ার্ড জাম্প আরম্ভ কর, থাম। ড্রাইভ প্র্যাকটিস হবে ইনওয়ার্ড জাম্প, আরম্ভ কর, থাম থাম। প্র্যাকটিস করার ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে ফিজিক্যাল ফিটনেস, তার একটা অংশ আমি এখন আপনাদের দেখাবো। হ্যান্ড ওয়ার্ক, হাতে হাঁটা। হুম হুম সামনে তাকাও, সামনে তাকাও, হ্যাঁ বাস। আমরা সরাসরি ড্রাইভিংয়ে চলে যাব। One meter, three meter, five meter, seven meter and ten meter. এই সাধারণত বাংলাদেশে সাধারণত তিনটি ইভেন্ট খেলা হয়, one meter, three meter, five meter fix board driving. আমরা এখন প্রথমে ten meter fix board platform driving থেকে আমরা ড্রাইভিং শুরু করব। আমাদের প্রথমে ড্রাইভ ড্রাইভিং পারবে Mehedi Hasan, arm stand forward one somersault, degree of difficult one point six, position alpha. আমরা সবাই এখন টেন টেন মিটারের দিকে লক্ষ্য করতেছি। Mehedi Hasan arm stand forward one somersault.
পরবর্তী ড্রাইভিং পাঁচ metre platform driving inward one and half somersault, degree of difficult one point six, position Charlie. Nandini five metre থেকে forward drive one zero one, degree of difficult one point six, position alpha. এই স্প্রিংবোর্ড ড্রাইভিং থেকে প্রথমে ড্রাইভিং দিচ্ছে Sarar Hossain, one and half. Mehedi three metre চলে দাও। হ্যাঁ, continue continue continue, next continue continue continue, মার সরার মার। হুম, ওয়ান মিটার স্প্রিংবোর্ড ড্রাইভিং শেষে আমরা থ্রি মিটার স্প্রিংবোর্ড ড্রাইভিংয়ে চলে যাব। আমাদের থ্রি মিটার স্প্রিংবোর্ড ড্রাইভিং, এখানে ড্রাইভিং দিয়ে Mehedi Hasan. Drive number five zero one two, arm stand forward one somersault, degree of difficult one point eight, position alpha. দাঁড়াবা, পড়া যাবে না। Good, very good.